আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের একটি ছোট্ট শর্টে। আমরা সেদিন গিয়েছিলাম ব্র্যান্ড নিউ ক্রিস্পি ক্রিমের একটা আউটলেটে। এটা খুবই নিয়ার আউটলেট মল থেকে। আর সেখানে যেয়ে আমরা লম্বা লাইনে দাঁড়িয়ে লাইভ ডেমনস্ট্রেশন দেখলাম ডোনাট বানানোর এবং আমাদের পছন্দের দুইটা ফ্লেভারের দুইটা ডোনাটও নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে কিভাবে তৈরি হচ্ছে সেটা দেখা যাচ্ছে এবং গ্লেজড হওয়া থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং এখানে একদম লাইভ ডেমনস্ট্রেশন হয়, যেটা খুবই আকর্ষণীয় লাগে। আর আমরা এখান থেকে নিয়েছি দুইটা ফ্লেভারের ডোনাট, একটা ছিল ডাবল চকলেট এবং আরেকটা ছিল একটু কুকি টাইপের। আর এখন আমরা চলে এসেছি একদমই ক্রিস্পি ক্রিমের পাশে একটা ম্যাকডোনাল্ডস আছে, ওখানে যে আমরা আমাদের ডোনাট খাবো এখানকার ম্যাকডোনাল্ডসের ব্ল্যাক কফির সাথে, সেজন্যই আমরা এখানে এসেছি।
হুম।
আর এই ম্যাকডোনাল্ডসেও আমরা সেদিন প্রথমে গিয়েছিলাম, আগে আমাদের এই আউটলেটটাতে যাওয়া হয়নি।
ও দাও, আমি একটু কি করো?
নাও, বের করো।
হচ্ছে ডাবল চকলেট।
হুম, রাখো এখানে। হুম, ধরো। হুম, দুইটাই ওপেন করো। কিভাবে দিছো দেখছো, দুষ্ট। হুম, তারপর এটা খুলো, রাখো এখানে, খুলে। হুম।
তুমি কি এগুলো ভিডিও করো?
What do you think?
এটা কিউট আছে দেখতে।
আর এই ছিল আমার একটা ছোট্ট ভিডিও,
হুম, খারাপ না, মজা।
মজা।
কেমন লাগছে সেটা কমেন্টসে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে please do subscribe. Thank you.